CBI নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এমনটাই দাবি।
কাকু বলেছিলেন আমার বাসকে কেউ ছুঁতে পারবে না, আমার বাসকে কেউ ছুঁতে পারবে না। অত যদি Abhishek Banerjee সতী সাবিত্রীর বেটা হয়, তাহলে হাইকোর্টের রায়কে নিয়ে সুপ্রিম কোর্টে কপিল সিব্বলের কোলে কেন দুলতে হচ্ছে? ফ্রেশ মালকে আবার উকিল ধরে স্টে নিতে হয় নাকি? অত যদি সতী সাবিত্রীর বেটা হয়, তাহলে কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করতে এত বাধা কেন? কুন্তলের ক্ষেত্রে এত বাধা কেন? আজকে চোরের মায়ের বড় গলা।
স্যার, ফিরহাদ হাকিম বলছে যে কলকাতা একদিন লন্ডনের থেকে উন্নত হবে।
হ্যাঁ, হতে পারে, লন্ডনে থেকেও বিশাল চুরি হতে পারে, বিশাল ডাকাতি হতে পারে, এটা কলকাতা চোরেদের স্বর্গরাজ্য হতে পারে, ডাকাতদের স্বর্গরাজ্য হতে পারে। এবং যেহেতু ফিরহাদ হাকিম এর মতো মেয়র আছে, যে যার মেয়ে রাস্তায় বেরোলে বলে চোরের মেয়ে চোরের মেয়ে যাচ্ছে, আমি বলছি না, ওর মেয়ে বলছে, বলছে আমি রাস্তায় বেরোচ্ছি আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে। কারণ গেঞ্জি পরে টাকা নিতে দেখা গেছে, একদিনের জন্য হলেও জেল খেটেছে। তাই সেই জেল খাটা আসামি এখানে লন্ডনের মতো, লন্ডনের থেকেও বড় এখানে ডাকাতি হতে পারে, লন্ডনের থেকেও বড় এখানে চুরি ছিনতাই হতে পারে, লন্ডনের থেকেও বড় এখানে খুন জখম হতে পারে, লন্ডনের থেকেও বড় ভোটের দিনে মৃত্যু হতে পারে, লন্ডনের থেকেও বড় এখানে গণ্ডগোল হতে পারে, লন্ডনের থেকেও বড় এখানে তৃণমূল যারা আছে তারা কোটিপতি হতে পারে, আর লন্ডনে বেড়াতে যেতে পারে।
কেউ কেউ আবার বলছে, তৃণমূল নেতারা বলছে যে লন্ডনে নাকি দুপুর বারোটার সময় দামি ব্যাগ নিয়ে বেরোনো যায় না, চুরি হয়। কলকাতার রাস্তায় কিন্তু পার্ক স্ট্রিটে আপনি যেতে পারবেন সন্ধ্যে ছটা রাত এগারোটার সময়, অনেক বেটার কলকাতার রাস্তা।
ইয়াস, ওই জন্যই আমাদেরকে কলকাতায় নারী সুরক্ষার জন্য মামলা করতে হলো এবং কোর্টকে অর্ডার দিতে হলো নোটিফিকেশন করতে নারী সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা তুমি গ্রহণ করবে, তার এক্সাম্পল হিসেবে হরিয়ানা তেলেঙ্গানার এক্সাম্পল নিয়ে ব্যবস্থা করতে বলেছে আমার কোর্টকে। এত সুরক্ষা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে প্রতুলদা কথা বলছিল না, আমি যখন গিয়ে বললাম যে আমি মমতা, তখনই নাকি সাড়া দিলেন উনি।
উনি তো মালিকের মালিক, আল্লাহর ওপরে কেউ আছে, ভগবানের ওপর কেউ আছে। আমার ইসলাম ধর্মে একটা হাদিসে আছে, একটা গুহার মধ্যে নবী শুয়ে আছে আর তার সঙ্গী শুয়ে আছে, কিন্তু গুহার ভেতরে ফুটো ছিল, সেই ফুটোর মধ্যে সাপ ছিল, বিষধর সাপ, কিন্তু সেই পাটা তার যে নবীর যে সঙ্গী পাটা চেপে রেখেছিল যাতে নবীকে কিছু টাচ না করতে, কিন্তু বিষধর সাপটা ওই নবীর সঙ্গীকে কামড়ে দিয়েছিল। এবার কামড়াতেও সে নবীর ঘুম ভেঙে যাবে বলে সে উ আ কোনো কিছু করছে না, যাতে নবীর ডিস্টার্ব না হয়। অবশেষে নবী যখন ঘুম ভেঙেছে, দেখে তার সহযোগী কাতরাচ্ছে এবং সমগ্র শরীরটা নীল হয়ে গেছে। নবীজি তখন থুতু এরকম করে নিয়ে সেই যে জায়গাটায় সাপে কামড়েছে সেই জায়গাটায় লেপে দিল, সঙ্গে সঙ্গে ছেলেটি বিষমুক্ত হয়ে গেল এবং সুস্থ হয়ে গেল। তা আমার মমতা ব্যানার্জিও সেরকম হয়তো কোনো থুতু বা লিপস্টিক বা কোনো ঝাড়ফুঁক বা কোনো তাবিজ বা কোনো মা কালীর কোনো সাত্ত্বিক আরাধনা করে গেছেন, তাই ওনার ডাকে তিনি সাড়া সাড়া দিয়ে দিয়েছে। রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিল তোমার ভগিনী নিবেদিতা এবং বিবেকানন্দ, তারপরে স্থান কিনা আমি জানি না।
লাভলি খাতুন যিনি bangladesh থেকে এসে এখানে গ্রাম পঞ্চায়েত হয়েছিল, তার পথ খারিজ হয়ে গেল এবং দেখা যাচ্ছে যে শাসক দল একেবারে তৎপর যে ভুয়ো ভোটার যারা আছে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে, তাহলে শাসক দল কোথাও গিয়ে তৎপর হয়েছে, এখন হুঁশ ফিরেছে বলবেন?
সেই বাংলার একটা সিনেমাতে গান আছে, ঝাল লেগেছে ঝাল লেগেছে। তা মমতা ব্যানার্জির সরকারে এখন ঝাল লেগেছে ঝাল লেগেছে, অর্থাৎ এখন ঠগবাজতে গাঁ উজাড় হয়ে যাচ্ছে। কারণ তৃণমূল সরকারটা লাভলি খাতুনের মতো কত খাতুন আর কত বেগম আর কত জাহানারা আর কত লাইলি বিবি ভুয়ো বাংলাদেশি ঢুকে আছে, যাদের ভোটে উনি ক্ষমতায়ন হয়ে আছে, এখন ঠগবাজতে গা উজাড় হয়ে যাবে। শুধুমাত্র আদালত আয়না দেখিয়ে দিয়েছে, এ তো শুধু ট্রেলার হলো, পিকচার আবি বাকি হ্যায়।